সো আমি মাত্র বাহির থেকে আসছি। এখন হতেছে হুট করে প্ল্যান হয়েছে যে আমরা মাওয়া যাব। এখন বাজছে রাতের দশটা আর আমরা এগারোটার দিকে হচ্ছে মাওয়া যাব। সো এখন রেডি হব, let's go. I know আমাকে অনেক উইয়ার্ড লাগতেছে ভাই।
আমি ঠুস করে রেডি হয়ে গেলাম। Here is my Kamla look. দেন এই তো মজা করতে করতে আমরা মাওয়া চলে যাচ্ছিলাম। সবচাইতে মজার ব্যাপার, আম্মু অনেক হ্যাপি, আম্মু আম্মুর মতো করে ছবি তুলতেছিল, এটা আমার অনেক ভাল লাগছে। মানে এত সুন্দর একটা বাতাস দিচ্ছিল, আর অপোজিটে যে এই যে কি সুন্দর লাইট জ্বলতেছিল, মানে অস্থির ফিলিং। তারপর আমি পানিতে পা ভিজাইছি আর আমার এত শান্তি লাগতেছিল বলার বাহিরে। তারপর আম্মু আর আমি চিপস খাইলাম।
অনুভূতিরা আজও। আমি সিঙ্গেল দেখে আমার মায়ের সাথে আসছি। কোন ছেলে যদি আমার সাথে প্রেম করতে চাও প্লিজ করো, আমি তোমাদেরকে নিয়ে ঘুরতে আসবো এরকম।
তারপর চা খেলাম।
সুন্দর হচ্ছে মানে পদ্মার পাড়, তারপরে হচ্ছে সুন্দর একটা বাতাস, সুন্দর একটা ওয়েদার, এন্ড সাথে হচ্ছে my favourite চা, আর সাথে আছে মেরি মা।
আম্মুরই বেশি ইচ্ছা ছিল মাওয়া যাওয়ার, সো ফাইনালি আম্মুর আরও একটা ড্রিম ফুলফিল করতে পারছি, এর জন্য আলহামদুলিল্লাহ। সব কিছু মিলাই খুবই জোস জার্নি ছিল। তারপর কি কুটু কুটু জিনিস দেখলাম, আল্লাহ এত কিউট কেন ওগুলো, আমার মন চাচ্ছিল সবগুলো আমি বাসায় নিয়ে আসি, বাট আনতে পারলাম না। দেন আরও কুটু একটা জিনিস। দেন এই তো এখন আমাদের মাছ অর্ডার করার পালা। আম্মু আম্মুর মতো মাছ চুজ করতেছিল যে কোনটা ভালো হবে। দেন
ওয়েটিং ফর ফুড।
এরপর এই তো খাবারের অপেক্ষা। বাট আমার না আমার মার সাথে ঘুরতে খুবই ভালো লাগে, কারণ সে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, তাকে আমি সব কিছু শেয়ার করতে পারি। ফাইনালি আমাদের খাবার চলে আসছে অ্যান্ড খাওয়া দাওয়া করে বাসায় ব্যাক করবো। টাটা।